এই গরমে ইফতারে কলেজা ঠান্ডা করার মতো পুডিং রেসিপি শেয়ার করব ভিন্ন ধরনের। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপিটা দেখার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি, ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইটা। আপনাদের যদি লাচ্ছা সেমাই ঘিয়ে ভাজা না থাকে একটু ঘিয়ে ভেজে নেবেন, তাহলে খেতে কিন্তু অনেক Tasty হয়। পরের স্টেপে চলে যাচ্ছি। এ পর্যায়ে আমি এখানে হাফ লিটারের মতো লিকুইড মিল্ক ঘন করে জাল করে ঘন করে নিয়েছি, সেগুলো নিয়ে নিয়েছি একটা মিক্সির মধ্যে। আমি এখানে চারটা ডিম দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। এখন সবগুলো মিশ্রণ একটু ব্লেন্ড করে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি পুডিংয়ের জন্য। দেখেন মিশ্রণটা কিন্তু পুডিংয়ের মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন পরের স্টেপে চলে যাচ্ছি। এরপর যে আমি ক্যারামেলটা তৈরি করে নেব, তার জন্য আমি এখানে এক কাপের মতো চিনি নিয়ে নিয়েছি। আমি এখানে কিন্তু কোনো পানি ইউজ করি নাই, শুধু চিনিটা আমি চুলার জাল করে ক্যারামেল তৈরি করে নিয়েছি। ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এরপর যে আমি একটা পুডিংয়ের জন্য মোল্ড নিয়ে নিয়েছি, সেই মোল্ডে আমি ক্যারামেলটা সেট করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ক্যারামেলটা কিন্তু সেট হয়ে গেছে। এর উপরে আমি লাচ্ছা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। লাচ্ছা সেমাই দেওয়ার পরে যে পুডিংয়ের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা আমি এর উপরে ঢেলে দিচ্ছি। আর যারা ইফতারে ভাজাভুজি খেতে চান না তারা চাইলে এই ডেজার্ট আইটেমটা ইফতারে রাখতে পারেন। এটা খেতে কিন্তু অনেক Tasty. ঢেলে দেওয়া হয়ে গেছে। আমি ওপর থেকে কিছু খেজুর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে খেজুরের পরিবর্তে ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে আমি আগে থেকে একটা সসপ্যান চুলায় বসিয়ে দিয়েছি, পানি গরম করে নিয়েছি। আমি এখন এই পুডিংয়ের মোলটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আমি তিরিশ মিনিট কুক করে নিয়েছি। দেখেন লাচ্ছা সেমাইয়ের পুডিংটা কিন্তু একদম হয়ে গেছে। এই পুডিংটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক Tasty হয়। আমি এই পুডিংটা কিছুক্ষণ আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন মোল্ড আপ করে নিচ্ছি। ইফতারের ডেজার্ট হিসাবে এই পুডিংটা ট্রাই করতে পারেন। ইফতারের সব ক্লান্তি দূর হয়ে যাবে। এই লাচ্ছা সেমাইয়ের পুডিংটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমরা তো অনেক ধরনের পুডিং তৈরি করে থাকি, লাচ্ছা সেমাইয়ের কিন্তু পুডিংটা তৈরি করে একবার খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল এই লাচ্ছা সেমাইয়ের পুডিংটা, কত নরম এবং সফট হয়েছে, দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে এই লাচ্ছা সেমাইয়ের পুডিংটা। আর আজকের এই লাচ্ছা সেমাইয়ের পুডিং রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।